গাঁয়ের মানুষের কাছে হেলমেট মনে হয় অ্যালার্জির মতো। যে কোনো পরিস্থিতি খালি হেলমেট অ্যাভয়েড করে চলবি। সার্জেন্টের ভয়ে হেলমেট পরে ওরা, জীবনের মায়ায় নয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। মুইও তোমার সবারই দোয়া আর আশীর্বাদে ভালোই আছো। তো আজ আর একটা নতুন ভিডিও নিয়ে আনু। বিষয়টা হলো হেলমেট সংক্রান্ত। তো হারা যারা শহরত গাড়ি চালাই তারা কিন্তু সবসময় ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করেই চালাই, সবসময় হেলমেট পরে চালাই কিংবা পায়ে জুতা থাকে। কিন্তু গ্রামাঞ্চলে দেখা যায় যে হেলমেট পরার প্রবণতা একেবারে নাই বললেই চলে। এই যে দেখো মোর আকপাকে একটা বাইক যাচ্ছে, এমনিতেই তো অন্যায় করে দুজনের জায়গায় তিনজন বসে আছে, তার উপর তিনজনের মাথা কারোই হেলমেট নেই। চিন্তা করা যায়? এই গ্রামাঞ্চলের মানুষেরা হেলমেট পরা বলতে বোঝে খালি সার্জেন্টের ভয়ে, মামলা না খাওয়ার ভয়ে। কিন্তু হেলমেট যে কতটা সেফ করে সেটা মুই দুবার পড়ে যায় বুঝিছ। রাস্তার মাথা যে বাড়ি নাগে, কি পরিমাণ বাড়ি নাগে সেটা আসলে আগে থেকে বোঝানো মুশকিল। যাই পড়ে গেছে তাই বিষয়টা বুঝতে পারবি। তোরা এই যে দেখো মোর এই ভিডিওটাত যতগুলা মোটরসাইকেল দেখবেন, এই যে প্রত্যেকের মাথাতে হেলমেট নাই। হাতে গোনা একটা কিংবা দুটা মোটরসাইকেল আরোহী পাবেন আমার মাথাতে হেলমেট আছে। তাও দুজন বসলে একজনের মাথাতে হেলমেট আছে, আরেকজনের মাথাতে হেলমেট নাই। তো এরা খালি মনে করে যে সার্জেন্ট মামলা দিবি এই ভয়ে আমাকে হেলমেট পরবে নাকি। কিন্তু হেলমেটটা যে জীবন বাঁচার একটা বড় মাধ্যম কিংবা বড় সেফ করে, এটা এরা বোঝে না। জীবন মরণের মালিক তো অবশ্যই আল্লাহ, তারপরেও পড়ে গেলে সবার আগে সেফটা তো জরুরি। মুই বিগত কয় মাসে দুবার অ্যাক্সিডেন্ট করিছ। তো রাস্তার যে হারে মোর মাথাটা বাড়ি খাসে, হেলমেট যদি না থাকলে হয় আল্লাহ ভালো জানে যে মোর মুই এখন কোটে থাকনো হয়, দুনিয়ার থাকনো হয় নাকি কবরত থাকনো হয় নাকি আইসিইউত থাকনো হয়, এটা আসলে আল্লাহ ভালো জানে। এই আর একটা ওস্তাদ আকপাকে চলে আসে। গ্রামাঞ্চলে খুব বিপজ্জনক, বাইকের জন্য তো অবশ্যই বিপজ্জনক। মুই কহ যে বাইকের জন্য সবচেয়ে বিপজ্জনক মনে করে যে কুকুর, গরুর বাছুর আর হলো ছোটো ছেলে। কারণ এরা কখন কোন পাকতে দৌড় দেয় এটা আগে থেকে কওয়া মুশকিল।
আর তাছাড়াও বর্তমান সময়ে আরও একটা বিপজ্জনক যান বাড়াইছে, সেটা হলো যে এই ব্যাটারি চালিত অটো চার্জারগুলা, এরা যে কোনো সময় যে কোনো পাকতে ঢুকে দেয়। তো যাই হোক, চলে আসি মূল কথাত। এই যে দেখো মোর আকপাকে যতগুলা বাইক দেখবেন, এই যে চাচা লুঙ্গি পরে বাইক চালাচ্ছে, তা হেলমেট তো নাই। আর মোর আকপাকে আরও দেখো যে দুই চারটা বাইক দেখা যাচ্ছে, প্রত্যেকের মাথাতেই, কারো মাথাতে হেলমেট নাই। মানে কি একটা অবস্থা! এরা যে মনে করে যে বাইক মুই বাপের টাকা দিয়ে কিনেছ, রাস্তাটা মোর বাপের, দেশটাও মোর বাপের, নিয়মকানুনগুলোও মোর বাপের, আইনগুলো মোর বাপের, অ্যাক্সিডেন্টগুলো মোর বাপের। তো যাই হোক, ওরা অ্যাক্সিডেন্ট করে বুঝবি কোনো একদিন, যদি আল্লাহ সবাইকে সেফ থুক, মুই অ্যাক্সিডেন্ট করার তো বদদোয়া দেছো না। তারপরেও আসলে আমার মনে হয় জরিমানার পরিমাণগুলো বাড়ে দেওয়ার দরকার। ইদানিং হেলমেটের তনে মনে হয় তিন হাজার টাকার মামলা দেয়। তো মোর দৃষ্টিকোণ থেকে মামলার পরিমাণও বাড়ার দরকার আর জরিমানার পরিমাণও বাড়ার দরকার। তিন হাজার কেন, এটা হেলমেটের তনে কমপক্ষে দশ হাজার টাকা করা উচিত, এটা মোর ব্যক্তিগত মতামত। তবে মোর কথা তো আর দেশ চলবে লয়, মুই সবাকে কম, তোরা যারা বাইক চালাবেন অবশ্যই হেলমেট পরবেন। আর মুই হেলমেট পরলে কেমবা সবাই হাঁ করে খালি তাকে থাকে। এই যে তোমাক মুই আকপাকে একটা জিনিস দেখাছো, এই যে দেখো হাঁ করে তাকে আছে। তবে হাঁ করে তাকে থাকারও একটা কারণ আছে, সেটা হলো মোর হেলমেটের আকপাকে মোবাইলের ক্যামেরা লাগানো, তো এই কারণে তাকে থাকে মানুষ। তো মুই আমার দোষ দিম না, মানে হঠাৎ করে নতুন একটা জিনিস দেখলে মানুষ হাঁ করে থাকেই। তো এই যে দেখো মোর আকপাকে আর একটা বাইক, এরা তিনজন উঠিছে, বউ আর শালাক নিয়ে উঠিছে সম্ভবত। তো দুঃখজনকভাবে কারো মাথাতে হেলমেট নাই। ইনকা প্রত্যেকটা জায়গাতে দেখবেন হেলমেট তো নাই। শতকরা হয়তো এক পার্সেন্ট গ্রামাঞ্চলের মানুষ হেলমেট পরে সচেতনতার কারণে, আর বাকি নিরানব্বই পার্সেন্ট মানুষই হেলমেট পরে না। তো যাই হোক, সবার প্রতি মোর একটা অনুরোধ থাকবে, যারা রাইড বাইক রাইড করবেন, সেটা গ্রামাঞ্চল হোক আর শহরাঞ্চলে হোক, অবশ্যই হেলমেট আর সেফটি সহকারে বাইক রাইড করবেন। আর সবসময় ট্রাফিক রুলস রেগুলেশন মেনটেন করে চলবেন। তো মোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসত জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনকে পরবর্তী ভিডিও পাতে মোর পেজটা ফলো দিবেন, ইউটিউব চ্যানেলক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।